তার শুধু একটা রাত আপনি তার বড় মোবাইলটার থেকে আলগা থাকতে বলেন সে আত্মহত্যা করুক তারে যদি বলেন তোর হাত খুললে রেখে দিই রেখে দেন মোবাইল থেকে আমারে কি করেন না হাই মুসলমান হাই বাবা এ পর্যন্ত যে যা দেখছো ভাইয়া অর্জনটা কি বেনিফিটটা কি শারীরিক সুস্থতা কি হইছে মানসিক তৃপ্তিটা কি হয়েছে আখেরাতের পুঁজি কি হয়েছে কিংবা দুনিয়ার বা উন্নতি কি হয়েছে বলেন গুণা দুনিয়াতে উন্নতি কি দিছে গুণা আখেরাতে কি উন্নতি দিছে আছে কোন উন্নতি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে আল্লাহ আমাদের কলিজার মধ্যে বুঝ দান করে অনেক ছেলে দেখে মনটা ভাল লাগে মাশাআল্লাহ কি পরিমাণ নৌজওয়ান বসছে আল্লাহ প্রত্যেক তোমরা যদি হও গোটা পৃথিবী নড়ে উঠবে গোটা পৃথিবী মুসলমানের যুবক যদি সেজদা দেয় সব সংখ্যা গরিষ্ঠ অধিকাংশ দুশ্মনের সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে যুবক নড়লেই আল্লাহ খুশি হয় হ্যাঁ হ্যাঁ জানেন না নজুয়ানের নড়াচড়া আল্লাহর বেশি পছন্দ সাতজন যুবক কাহাফের যুবক পুরা দেশবাসী মূর্তি পূজক বাদশা মূর্তি বাপমাও মূর্তি পূজক দেশবাসী আত্মীয় স্বজন সবাই মূর্তি পূজা করে এদের মধ্যে থাইকা মাত্র সাতটা ছেলে একটি দেশের মধ্যে একটি পুরা দেশবাসীর মধ্যে মাত্র সাতটা যুবক আল্লাহর উপর ইমান আই না মোমেন জিন্দিগি আল্লাহর উপরে ইমানের পরিচয় দিয়া দেশবাসী থেকে আলাদা হইয়া একটা গুহার মধ্যে আশ্রয় নিছে গুহার মধ্যে গিয়া আল্লাহকে বলছে রব্বানা আতিনা মিন রাহমা আল্লাহ আপনি আমাদের উপরে রহমত দান করেন আর ওয়াহাইয়ি লানা মিন আমরিনা রাশাদা আগামী দিনে আমরা কি করব আপনি আমগরে একটা পথ দেখান আমরা কি করতাম আমরা তো আপনার উপরে ইমান আইনা আসছি এখন আমরা কি করব ছেলেরা বলছে আল্লাহ আমাদেরকে আপনি আগামী রাস্তা দেখান সামনের পথ দেখান আল্লাহ বলেন আমি তা করে শোয়াই দিলাম আমি অনেক সময় মজা বলি ছেলেগুলো যেন বললো আল্লাহ আমরা বললাম যে আপনার কাছে দেশবাসীর জন্য কি করতাম আমনে কন আমনে করে দিলেন হোতাইয়া আল্লাহ যেন বলছে বান্দা যুবক তোদের ইমান আমার পছন্দ হইছে তোরা ঘুমা তোদের পক্ষ হয়ে পুরা জাতির ইমানের জিম্মাদারি আমি আল্লাহ নিলাম তিনশো নয় বছর পরে তিনশো নয় বছর এক যুবকরা ঘুমাইছে তিনশো নয় বছর পরে যুবকরা জেগে দেখে পুরা দেশবাসী এবং ওই দেশের বাদশাহ সকলেই ইমানদার আল্লাহ বলে যুবক তোদের ইমানের বরকতে আমি আল্লাহ পুরো জাতিকে বদলে দিই এজন্য যুবক নরলি আল্লাহ খুশি হয় যুবকরা ঈমান আনছিল আল্লাহর উপরে আল্লাহ পুরো জাতিকে বদলে দিছে नौजवान চাইছিল শুধু নিজেদের কোটা কথা বুঝেন না

এই জন্য বন্ধু আজকের ইহুদিরা খ্রিস্টানরা মুশ্রিকরা নাস্তিকরা মুরতাদরা মুসলমানের যুবককে আগাইতে দেয় না আমরা যুবকের কাছে গেলেই বলবে জঙ্গি আমরা যুবককে ফিরাইতে চেষ্টা করলেই বলবে পরে মৌলবাদী বানায় লাইছে পরে উগ্রবাদী বানায় লাইছে পরে জঙ্গি বানায় ফেলতেছে কারণ ওরা জানে মুসলমানের যুবক যদি আগায় আসে গোটা পৃথিবীতে কালেমার পতাকা উঠবে এই জন্য আমি প্রতিটা যুবককে অনুরোধ করলাম আগামী দিনে ভাইয়া বিশ্বাস করো ভাই আমার আগামী দিন আগামী সময় সারা পৃথিবী পৃথিবী কিন্তু যুদ্ধের পরিস্থিতি বাড়তেছে গাজা থেকে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে লেবানন আজকে লেবাননের মানুষ ফিলিস্তিনের মানুষ গাজার মানুষ ফেরাউনের চাইতে নিকৃষ্ট ফেরাউনের থেকে নিকৃষ্ট নমরুদের চাইতেও নিকৃষ্ট এই নেতা নিয়াহু এত বড় জালে মাল্লার জমিনে এত বড় নিকৃষ্ট বেইমান আর কখনো তৈরি হয় নাই এই ইসরায়েলের এই কাত্তার ইসরায়েলের এই কুত্তা ইসরায়েলের এই প্রধানমন্ত্রী নামের এই নর পশু মুসলমানের রক্তে জমিন ভাসায় ফেলছে জানো না যুবক তুমি যদি তোমার বোনের রক্ত দেখতা মায়ের রক্ত দেখতা তুমি যদি তোমার ছোট ভাইয়ের রক্তে গড়াগড়ি দেখতা তাহলে বুঝতা মুসলমান কি পরিমাণ মুসলুম হচ্ছে তুমি আজও দেখলা না বুঝলা না তোমার মোবাইলই তোমার নেশা ছাড়ে না তোমার নারীর লোভে তোমারে ছাড়ে না তোমার বন্ধুদের আড্ডাই তোমার ছোটে না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দান করে প্রতিটা যুবক ইনশা আল্লাহ নিয়ত করো ভাই নামাজ পড়বা কও ইনশা আল্লাহ নৌজোয়ানরা কও ভাই নৌজোয়ান না বুড়া মানুষ হাত তুললেন না বুড়া মানুষ তুললেন না বয়স্করা হাত তুললেন না আপনারা নৌজোয়ানরা তোলো ভাই হিম্মতের সাথে তোলো আল্লাহ আপনি তৌফিক দান করেন আল্লাহ আপনি ইমান দান করেন আল্লাহ আপনি তকুয়া দান করেন হিম্মত দান করেন মাসাল আদনা মান ভাই আল্লাহ বরকত দিবে ইনশাল আল্লাহ বরকত দিবে ইসলাম হারবে না ইসলাম হারবে না এ খুব বেশি দিন না এই শুনবেন একদিন ইসরায়েলের এই বেইমান তারা উনের চাইতে নিকৃষ্ট পরিণতি হয়েছে আর ইনশাল আমরা তো চোখে দেখতেছি ইনশাল ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু কারীবা আল্লাহ বলে দুশ্মন দেখে আজাব দূরে আমি আল্লাহ দেখি কাছে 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 আমি দেখি আল্লাহর আল্লাহর সামনে বছর বছর কিছুই কিছুই না না সত্তর জুলুম করবি কয়দিন বেটা একদিন এমন হবে ইনশা আল্লাহ কোন সন্দেহ নাই ওই ইহুদি কুত্তাদের একজনেরও নাম নিশানা পৃথিবীর মানচিত্রে থাকবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোন জালেম পৃথিবীতে টিকে ইতিহাস বারবার পুনরাবৃত্তি হয় ইতিহাস বারবার ফিরে ফিরে আসে কোন জালেম আমার দেশের জালেম আর অন্য দেশের জালেম কোন দেশের কোন জায়গার জালেম টিকে না জুলুম করলে টিকে না জুলুম করলে টিকে না ব্যক্তি হোক দল হোক জুলুম করলে টিকে না অন্যায় করলে না আল্লাহ আমাদের ছেলেদেরকে বুঝ দান করেন এবার শেষ আল্লাহ বলেন মানুষকে স্বাভাবিক ভাবে মানুষ যখন কোরআন মানে না রসুল মানে না আল্লাহ মানে না তো স্বাভাবিক মানুষটা যদি নিজে নিজে থাকে একা নিজে নিজে চলে তো তার অবস্থাটা হয় তিনটা আল্লাহ বলেন মানুষের স্বাভাবিক আচরণ হল তিন রকম এক খুলিকা মানুষ স্বাভাবিকভাবে নিজে নিজে ব্যক্তিগতভাবে, মানুষ ভীরু অধৈর্য লুভি আল্লাহ তালা বলছেন মানুষের এই প্রথম চরিত্র এটা মানুষের মধ্যে ভীরুটা বেশি ভীরু মানে কি ভয় ভয় আহ কয় তো ঠিকে আল্লাহর উপরে ভরসা করতাম হালাল পথে চলতাম মেকামুল করতাম আসলে তো বুঝি কিন্তু সংসার চলতো না খোলাঘারে যদি সুদে টান সুদে টাকা নিয়ে না ফাড়াই বিদেশ আমি থাকতে যদি ছেলেটার একটা লাইন করে দিয়ে যাইতে না পারি ভবিষ্যৎ অন্ধকার ভবিষ্যতে ওটা ছাইয়া রইছে সাসা ভবিষ্যৎ দেখে সাসা আগা বিদুশো বছর সামনে দেখে উনি বুঝ যে উনি মৃত্যুর পরে পৃথিবীতে আর টাকা পয়সা রোজগার আয় ইনকাম বন্ধ হয়ে যাবে শেষ ওনার আমলটাই শেষ আমল এই মানে আল্লাহর উপরে ভরসা হারিয়ে ফেলে মানুষ যখন স্বাভাবিক দিন মানে না আল্লাহকে মানে না কোরআন সুন্দর বাঁধন থেকে যখন আলগা থাকে তখন তার স্বাভাবিকত্ব বিয়ত হলো সে লুবি হয় সে দুনিয়া ছিঁড়া কামরাইয়া নগদ দুনিয়া কাইরা নিতে চায় অধৈর্য হয় অধৈর্য সহ্য নাই সহ্য নাই আরে রিজিক আসবে হালাল না হুজুররা আপনার এত কথা ধরে বইয়ে থাকলে না আরে রাখো বেটা হুজুরার সব কথা লইলে হইতো না এমন কথা বলুই না মানুষ আছে না দেখ হ্যাঁ মানে আরো অনেকে তো একটু ভদ্রচিত ভাবে বলে হা হুজুরা কয় ভালো ঠিকই বুঝি আমরা লেগে কয় কিন্তু যে অবস্থা এখন দেশের অবস্থা পৃথিবীর অবস্থা বর্তমান সময় এটি সম্ভব না এই মানে এটা বদ্রচিত প্রত্যাখ্যান বলেন ইন্নাল ইনসা নাহালু মানুষ যখন আল্লাহর বাঁদন থেকে ছুটে যায় আল্লাহর উপরে ভরসা ছেড়ে দেয় তখন তার স্বাভাবিক তো হলো সে লুভী হয় অধৈর্য হয় ফিরু হয় সে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি নগদ দরকার এখনই দরকার এখনই দরকার এখনই দরকার হালাল হারাম জায়েজ না বৈধ অবৈধ যেমনে হোক আমার টাকা দরকার আমার সম্মান দরকার আমার ক্ষমতা দরকার আমার টিকে থাকা দরকার